सासों के तार पर धड़कन की ताल पर दिल की पुकार का रंग भरे प्यार का गीत गाया पत्थर में। পাথরে ভাষা ফোটানোর মতোই পর্দাকে বাংময় করে তুলেছিলেন তিনি রূপলি পর্দা যদি লার্জার দেন লাইফকে সূচিত করে যদি শোম্যানশিপের সব থেকে বড় মাধ্যম হয় আবার একই সঙ্গে তা হয়ে ওঠে সামাজিক পরিবর্তনের হাতিয়ার তবে সেই দুনিয়ার অগ্রণী অগ্রণীপথিকৃতদের মধ্যে নাম আসবেই শান্তারাম রাজারাম ভানকুড্রের যিনি ভি শান্তারাম নামেই আমাদের কাছে অধিক পরিচিত चंद्रमा आधा है रात आती है कहीं तेरी मेरी बात भी आती है आधा है रात आधी आधा है रात आधी জন্ম উনিশশো এক সালে মহারাষ্ট্রের নির্বাক ছবির অভিনেতা থেকে নিজেই সফল পরিচালক অভিনেতার ভূমিকায় উঠে আসা হিন্দি ছবির পাশাপাশি মারাঠি ছবিতেও প্রায় ছয় দশক ধরে দাপটে তিনি আধিপত্য বিস্তার করে গেছেন রূপলী পর্দা জুড়ে আড়ম্বর অনন্য সাধারণ মৃত্যোগী তার ছবির অন্যতম আকর্ষণ হলেও মানবতার কথা বারবার ফুটে উঠেছে সেখানে গুরুত্ব পেয়েছে ন্যায় বিচার সামাজিক বার্তাবাহী তার সৃষ্টি ডক্টর কোটনিশ কি আমার কাহানি ঝানক ঝানক পাইল বাজে দো আঁখে বাড়া হাত নবরাং একের পর এক ছবির জনপ্রিয়তা বেড়েই চায় যুগান্তকারী ছবি হিসেবে বিবেচিত হয় উনিশশো সাঁইত্রিশের দুনিয়া না মানে আর উনিশশো তিয়াত্তরের পিঞ্জারা তৈরি করেন নিজের প্রযোজনা সংস্থা পান দাদা সাহেব সম্মান পদ্মবিভূষণে সম্মানিত হন উনিশশো বিরানব্বইতে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে পেয়েছেন আরও বহু সম্মান সিনেমার দুনিয়ায় তার নাম এক উজ্জ্বল নক্ষত্রের মতই शंकर, तुझे गोली चलानी आती है ना इसमें और छह गोलियां बाकी हैं चला मुझ पर गोली क्या करते हो चला उसे गोली अब मैं जीना नहीं चाहता मेरी जिंदगी बेकार हो गई मैंने सुबह ही सुप्रियर साहब से कहा था कि ये सब सुधर गए हैं इंसान हो गए हैं लेकिन मैं इसको तो बिल्कुल सुधार न सका मैं नाकामयाब रहा पूरी तरह से नाकामयाब इस नाकामयाबी को लेकर मैं दुनिया को मुंह नहीं दिखा सकता हर किस मुंह नहीं दिखा सकता शंकर बोली आदमी है या जानवर जिसने तुम्हें बाप की तरह संभाला माँ की ममता दी तुम्हारे हजारों अपराध सहन किए तुम्हारे लिए अपनी जान की बाजी लगाई उसी पर गोली चलाते हो। Thank you